সকলকে শুভ সন্ধ্যা। আজকে একটা খুব মজার বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা আমরা সকলেই জানি, বুঝি, বুঝতেও পারি, সবসময় আমরা অনুভবও করি, কিন্তু বুঝেও না আমরা সবসময় হয়তো বিষয়টা নিয়ে খুব বেশি ভাবি না। বিষয়টা আর কিছুই নয়, সেটা হচ্ছে যে আমরা আমাদের মনের মধ্যে সব থেকে যে ভয়, সে ভয়ের বিষয়টা আসলে কি, কিসে আমরা সব থেকে বেশি ভয় পাই। এই বিষয়টা নিয়ে আমি কিছুদিন ধরেই ভাবছিলাম যে আসলে আমাদের ভয় কি আদৌ বাইরের কোনো জিনিস নিয়ে বা বাইরের কোনো ব্যাপার নিয়ে, নাকি ভয়টা অন্য কোনো জায়গাতে। তা স্বাভাবিকভাবেই আমার মনে হলো যে আসলে আমরা যে ভয়গুলো পাই দৈনন্দিন জীবনে, সেই ভয়গুলো আমাদের নিজেদের তৈরি করা। কিরকম? যেরকম ধরো, বা আপনারাও অনেক সময় বুঝতে পারেন যে আমাদের এটা মনে হয় যে আমি যদি কোনো কিছু করি, যদি সেই কাজটা ভুল হয় বা সঠিক না হয়, তাহলে আশেপাশের পারিপার্শ্বিক মানুষজন কি বলবে, বা আমার পরিচিত ব্যক্তিরা কি বলবে, বা ধরে নিলাম আপনার যে গার্জিয়ান আছে সে কি বলবে। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনার জীবনে, আপনার নিজের জীবনে আপনি যদি ভালো একটা অবস্থানে যান, তাহলে কি আপনি কাউকে কৈফিয়ত দেবেন কেন সেই অবস্থানে গেলেন বা কিভাবে গেলেন? আবার যদি না যেতে পারেন তাহলেও কি কৈফিয়ত দেবেন কেন যেতে পারলেন না বা কেন যেতে হবে? আপনার জীবনটা তো আপনারই, আপনি জীবনে কিভাবে ভালো থাকবেন সেটা তো আপনার উপরে নির্ভর করে। কেন পারিপার্শ্বিক মানুষের কথা চিন্তা করছেন? তারা কি আদৌ আপনাকে নিয়ে ভাবে? হ্যাঁ, অবশ্যই সমালোচনা খুব ভালো জিনিস। আজকাল আমরা প্রতিনিয়তই দেখি যে সমালোচকের আর অভাব নেই আমাদের সমাজে, কিন্তু সমালোচনাটা আসলে কিরকম হওয়া উচিত আমরা যেন ভুলে গেছি। সমালোচনা মানে কখনোই কারোর নিন্দা করা বা কাউকে গালি দেওয়া নয়। সমালোচনা সবসময় হওয়া প্রয়োজন গঠনমূলক, যাতে যার সমালোচনা করছি বা যে বিষয়টা নিয়ে সমালোচনা করছি সেই বিষয়টা আরো পরবর্তী ক্ষেত্রে উন্নত হতে পারে, বা যার সমালোচনা করছি সেই ব্যক্তি যেন মনোবল হারিয়ে না ফেলে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি, একটু খেয়াল করে দেখবেন আপনারা, যে আমরা এমনভাবে সমালোচনা করি সেটা আসলে সমালোচনার পর্যায়তে থাকে না, সেটা চলে যায় নিন্দার পর্যায়তে। কিন্তু কোনো মানুষের নিন্দা করা বা কোনো মানুষ সম্পর্কে খারাপ কথা বলার অধিকার অন্য মানুষকে কিন্তু কেউ দেয় না। তাহলে আমরা কেন করি? আসলে আমাদের একটা সহজাত প্রবৃত্তি আছে, বা হতে পারে যে ভালো লাগে, কিন্তু আপনি চিন্তা ভাবনা করবেন যে এই জাতীয় মানুষকে আদৌ আপনি কি কৈফিয়ত দেবেন যারা আপনার সমালোচনাটা নিন্দার পর্যায়তে নিয়ে যাচ্ছে, নাকি আপনি আপনার কাজটা করবেন যেটা আপনার ভালো লাগে, তাতে আপনাকে কাউকে কৈফিয়ত দিতে হবে না, কাউকে আপনার বলতে হবে না যে কেন করেছেন, কি কারণে করেছেন, কারণ আপনার জীবনটা কেবল আপনার। আপনি সেটাকে নিয়েই ভাবুন কি করে সেটাকে আরো ভালো করা যায়, সেইটা নিয়ে চিন্তা করুন। কেননা আপনি প্রতিদিন যদি উন্নত হতে থাকেন তাহলে আখেরে দিন শেষে আপনি ভালো থাকবেন।
আপনার এই ভালো থাকার জন্যে বা খারাপ থাকার জন্য আপনাকে কেউ কিচ্ছু বলবে না, কেউ কিছু জিজ্ঞাসাও করবে না। তাই পারিপার্শ্বিক অবস্থা বা সামনের মানুষজনের ভয়টাকে কাটিয়ে উঠুন। তাদের ভয়ের থেকেও আপনার মনের ভেতরে তাদেরকে নিয়ে যে শঙ্কা, সেটা অনেক বেশি ভীতিজনক। তাই তারা কি বলছে, আপনাকে কি আড়ালে বলছে বা আপনার জন্যে কি সমস্ত ভাবছে, ডাজ not matter. আপনি আপনার জন্য কি ভাবছেন সেইটা ম্যাটার। আপনি নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে উন্নত করার চেষ্টা করুন, কৈফিয়ত না দিয়ে। যে যা বলছে বলুক না, যে যা করছে করুক না, তাতে আপনার কি যায় আসে? আপনি উন্নত হলে সবাই এমনিই দেখতে পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।